নমস্কার বন্ধুরা, আবার একটা মিষ্টি রবিবারের গল্প নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকলকে অনুরোধ করছি ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তোমার টিয়া পাখি কি উঠতে পারে? ও ওরম করে ওড়ে টিয়া পাখি। আমি নিয়ে কি করবো বলো? উড়িয়ে দেবো টিয়া পাখিকে। ও বলো শোনা, কি হয়েছে? হ্যাঁ, বই পড়বে? ও বই পড়বে, তা বই নিয়ে এসো, যাও বই নিয়ে আসো। হ্যাঁ, তা বই পড়বে, তা বই নিয়ে আসো, নিয়ে এসো। তা বই পড়বে, তা তুমি পড়বে দাও, আমি একটু কাজ করে নেই, তুমি বইটা বের করো, আমি যাচ্ছি, যাও। কি দিকে দাও, বইটা বের করবে, যাও।
স্নান করে পুজোর বাসনপত্রগুলো মাজতে বসেছি, আর অর্জুন এসেছে, বলছে বই পড়বো। তো ওকে মাঝে মাঝে একটু পড়াচ্ছি আর তার সাথে সাথে আবার কাজকর্মগুলোও করছি। তুলসী মঞ্চটা বেশ কিছুটা কাদা হয়ে গিয়েছে, সাদা এমনিতে, আর তার উপরে অর্জুন কী করেছে, কাদা মাটি নিয়ে এসে দিয়েছে। তো সেই জন্যে তুলসী মঞ্চটাকে ভালো করে পরিষ্কার করছি। অন্যদিন তো সকাল থেকে ডিউটি চলে যাই, সেই জন্য অতটা সময় পাই না। তো তুলসী মঞ্চটা সেই জন্যে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর তারপরে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। তো সকালে আজকে একটুখানি সুজি বানাচ্ছি ভোগের জন্য। অনেক ছোট বাচ্চাদের মায়েরা আমার কাছে বলে যে তাদের বাচ্চারা পড়তে চায় না, কিন্তু এর জন্যে অনেক সময় কিন্তু আমরা বড়রাই দায়ী হই। ছোটরা কিন্তু নিজেদের আগ্রহটা দেখায় প্রত্যেকটা কাজে, কিন্তু আমরা এই কখনো কখনো ওদের আগ্রহকে দমিয়ে রাখি। এই যেমন আজকে খুব অসুবিধায় পড়ে গিয়েছি, অর্জুন বারবার বলছে একটু বই পড়বে, আর ওদিকে মা বাবা সবাই কাজে চলে গিয়েছে বাগানে।
ও পড়া বাবা,
আমি যেহেতু একা আছি ওকে সময়টাও ঠিক মতো দিতে পারছি না, একটু করে পড়তে বলছি, আবার একটু নিজের কাজ করছি।
ফ্যামিলি।
যাই হোক, পুজো দেওয়া, ভোগ লাগানো সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে গোলা রুটি নিয়ে বসেছি। এই গোলা রুটিটা মা বানিয়েছে, আর মা কিন্তু গোলা রুটিটা খুব ভালো বানায়। মা সমস্ত বাগানের কাজ সেরে এসে তারপর রুটিটা বানিয়েছে। আর অর্জুনের অবস্থাটা দেখাচ্ছি, দেখো একটা কমলা লেবুকে রস বের করে আর নষ্ট করছে।
কি করেছো? কমলা লেবুর রস তা খেয়ে নাও।
খাওয়া দাওয়ার পর্ব মিটতে তারপরে চলে আসলাম এখন রান্নাঘরে সবজি বানানোর জন্য। কাল গিয়েছিলাম বাজারে, আর অর্জুনকেও সাথে নিয়ে গিয়েছিলাম। ও বাজার থেকে জোর করে একটা ফুলকপি কিনে নিয়ে এসেছে, অথচ ও কিন্তু ফুলকপি খায় না। এক জায়গাতে ফুলকপি বিক্রি হচ্ছে, ও সেখানে সামনে গিয়ে বসে গিয়েছে, বলছে মা ফুলকপি নাও না। বাধ্য হয়ে আবার একটা ফুলকপি কিনতে হলো। এখন ফুলকপির দামটা যদিও বা অনেকটাই বেশি।
আর সবজি বানানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে একটু বসেছি। অর্জুন একদিকে রং, পেন্সিল, খাতা এই সমস্ত কিছু নিয়ে বসেছে। তারপরে চলে গিয়েছিলাম কম্পিউটার ক্লাসে। তো এখন কম্পিউটার ক্লাস থেকে বাড়ি ফিরে যাচ্ছি। ক্লাস শেষ হয়ে গিয়েছে। প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে বাইরে আজকে। আর আমাদের এখানে রাস্তায় কাজ হচ্ছে, রাস্তাটা দুদিক থেকে বাড়ছে। এত রোদ্দুর, আর আজকে ছাতাটাও নিয়ে বেরোনো হয়নি। এই দেখো এদিকে মাটি খোলার কাজ চলছে, যেহেতু দুদিকে হচ্ছে রাস্তাটা বেশি করে বাড়ছে তাই। তো চলে আসলাম বাড়িতে।
আমি দেখো না।
আর বাড়িতে এসে এদিকে দুপুরের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে।
দেখাবো? এই যে
আর অর্জুন আবারও একটা কমলা লেবু নিয়ে বসেছে।
লেবু কেমন লাগে?
আগে তো একটা কমলা লেবু নষ্ট করেছে, যাই হোক এখন হচ্ছে অনেক বুঝিয়ে সুঝিয়ে কমলা লেবুটা খাওয়ালাম ওকে। লেবুও খুব একটা ভালোবাসে না কমলা লেবু, কিন্তু ওই যে কালকে বাজারে গিয়েছিল, যে জিনিসটাই দেখছে সেটাই মোটামুটি কিনছে। কমলা লেবু দেখে বলে মা কমলা লেবু কিনে দাও। এই করে কালকে যে ও বাজার থেকে কত কিছু জিনিস কিনে নিয়ে এসেছে সেটা আর বলার মতো নয়।
তুমি পড়ো?
তুমি পড়ে দাও না, আমি পড়তে পারছি না।
কই দেখছি না, তুমি পড়তে পারছো না? ওখান থেকে না, ক থেকে পড়ো।
ক খ গ গ ওয়া চ ছ গ জ ঞ দ ত দ দ দ
ঠ ঢ এবারে বন্ধ করে দিন। কি করছো এখানে?
মিঠাই দিদি কই?
মিঠাই দিদি, মিঠাই দিদি হচ্ছে এখন ঘরে আছে। কেন কি হয়েছে? মিঠাই দিদি কি করেছে?
মেছে, আমাকে মেছে।
কাকে মেরেছে? কোথায় মেরেছে? কোথায়? এখানে?
এখানে।
মা আগে মটরশুঁটি লাগিয়েছিল, তো কিছু মটরশুঁটি গাছ ওঠেনি, সেই জন্য আবার মটরশুঁটি এনে দিয়েছিলাম কালকে। তো সে মটরশুঁটিগুলোকে ভিজিয়েছিল, এখন কলা হয়ে গিয়েছে। সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু তবুও এখন লাগিয়ে দিচ্ছে, যেহেতু কলা হয়ে এসেছে সেজন্যে। তারপরে আবার সন্ধ্যা দিলাম, আকাশ প্রদীপ দিলাম। আর এখন এই যে অর্জুন একটু বসেছে বই নিয়ে।
এই তো আকার, এই তো হর্ষইকার,
আকাশ, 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 সৈকত, আকাশ, নিকুলকাত, সুকাত, ইগুকাত,
দীর্ঘইকার, হর্ষৌকার, রিকার,
ইকাত, ইকাত, ওইকাত, কুকাত, উইকাত, ওই ওকাত, ওইকাত, বিজকো
হুম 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 ঔকার, ঔ ঔকার, হুম হুম গুড।
কুকুর।
এটা।
না পড়ো, এটা কি আছে পড়ো।
এটা পড়াও না।
তুমি পড়ো একা একা।
আকা।
হুম।
আকা।
অর্জুন এত দুষ্টুমি করছিল, সেই জন্যে বাবা বাড়ি আসতে বাবার কাছে অর্জুনকে দিয়ে, আর মা একটু বই পড়ছে, তো সেই জন্যে বাবার কাছে ওকে বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে একটু আলু ভাজা করব, তার সাথে একটু পরোটা করব। এই যে আলুটা বানানো হয়ে গিয়েছে, এখন ধুয়ে নিচ্ছি আলুটাকে। আর রান্নাঘরে এখন হচ্ছে কাজটা একটু কম, মানে রান্নার ঝামেলাটা একটু কম, কারণ যেহেতু এখন নিয়ম সেবা ব্রত চলছে, তো সেই জন্যে কোনো রকম মানে হালকা পাতলা রান্না। তো এই যে প্রথমে একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দেবো, একটু সন্দক লবণ দিয়ে দেবো, ব্যাস। আর তো কোনো কিছুই মশলাপাতি দেওয়ার কোনো ব্যাপার নেই। এই জন্য এখন কিন্তু এটাই ভালো, রান্নাবান্নাগুলো বেশ কম সময়েই হয়ে যাচ্ছে। ভোগ লাগানো হয়ে গিয়েছে, আর সকলে এখন একটু ভোগ দর্শন করে নাও। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আটা দিয়েই আজকে পরোটাটা বানিয়েছিলাম, আর তার সঙ্গে সাদা আলু ভাজা। ব্যাস, এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। তো এখন আমরা রাতে ডিনার করে নিচ্ছি সবাই মিলে। আর অর্জুন ঘুমিয়ে গেছে, আগেই ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে আবার পুজোর বাসনপত্রগুলো সব আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছি, কারণ কালকে সকালে আবার ডিউটি যেতে হবে। সকালে উঠে পুজো দিয়ে বেরোতে লেট হয়ে যাবে। তো সেজন্য আগের দিন রাতেই কিন্তু আমি সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি, নাহলে অর্জুন আবার সকালে তাড়াতাড়ি উঠে পড়ে, ও আবার উঠে খুব দুষ্টুমি করে, তখন কাজগুলো করতে দেয় না ঠিক মতো। রবিবারটা এত কাজের চাপ থাকে যে ছুটির দিন হলেও সারাদিন কিন্তু একটুও বসে থাকার সময় পাওয়া যায় না। এখন বাজে রাত 10টা, আর এতক্ষণে সমস্ত কাজকর্ম শেষ হলো। আর অর্জুন তো আগেই ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া শেষ করে সমস্ত কাজ এই সবে শেষ হলো। ঘুম পাচ্ছিলো, সেজন্য চোখে মুখে একটু জল দিয়ে আসলাম, কারণ এখন হচ্ছে কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে তারপরে ঘুমোতে যাওয়া। ঘুমোতে ঘুমোতে সেই রাত 12টা। যাই হোক, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে আবারও নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। শুভরাত্রি, টাটা।